শুভ দুপুর বন্ধুরা, আজকে রবিবার। আজকে রবিবার দুপুরে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানির জন্য এখানে বাসমতি চাল নিয়ে নিয়েছি সাতশো গ্রাম মতো। আর এখানে রয়েছে চিকেন, এই চিকেন বিরিয়ানি হবে। এই যে চিকেনের পিসগুলো এরকম এরকম করে নিয়ে নিয়েছি। তাই চিকেনগুলো এখন ধুয়ে বেছে নেব। আর চালটাও এদিকে ভিজিয়ে নেব। চালটা চল্লিশ মিনিট মতো ভিজিয়ে রাখবো। চালটা ভিজিয়ে এদিকে আমি আলু কুটে সিদ্ধ করে আর পেঁয়াজের বেরেস্তা, এই যে পেঁয়াজ বড়ো মেয়ে যে কুটে রেখেছে, রসুনও বেছে রেখেছে, তাই এগুলো আমি গুছিয়ে নিই বেটে বুটে। আর পেঁয়াজের বেরেস্তা আর আলু টালু ভেজে সিদ্ধ করে ভেজে নিই, তারপরে রান্না চড়াবো। এই যে চালটা ধোয়া হয়ে গেছে, এটা চল্লিশ মিনিট মতো ভিজিয়ে রাখবো এইভাবে, তারপরে ভাত রান্না করব। মাংস ধুয়ে নেওয়া হয়ে গেছে, ডিমটাও নিয়ে নিয়েছি, এদিকে আলুও কেটে ধুয়ে নিয়েছি, এইগুলো সিদ্ধ করে নিই। তো প্রথমে কড়াইটা দিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার মাংসই দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি যেভাবে বিরিয়ানি রান্না করি সেভাবেই আপনাদের দেখাচ্ছি। এবার লবণটা দিয়ে ভালো করে মেখে নেব। এবার লবণ দিয়ে মেখে নিয়েছি, এবার তেল এটা ভেজে নেব। ওদিকে তেল হয়ে গেছে, একে একে অল্প অল্প করে মাংসগুলো আমি ভেজে নেব। এইগুলো দিয়ে দিয়েছি, এগুলো ভালো করে ভেজে নিই, তারপরে বাকিগুলো আবার ভেজে নেব। এদিকে ডিম আর আলু প্রেসার কুকারে দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য, সিদ্ধ করে তারপর ভেজে নেব।
ভালো একটা রিটার্ন প্ল্যান পাওয়া গেছে।
এরকম উল্টে উল্টে মাছের মতো ভালো করে মাংসটা ভেজে নেব।
এখানে কয়টা কাঁচা লঙ্কা, রসুন আর আদা একসাথে মিক্সারে বেটে নিয়েছি। এখানে রয়েছে পেঁয়াজের বেরেস্তা বানানোর জন্য পেঁয়াজ কুচি, আর এখানে রয়েছে বাসমতি চাল সাতশো গ্রাম মতো ধুয়ে ভিজিয়ে রেখেছি, চল্লিশ মিনিট মতো ভিজিয়ে রাখবো এভাবে। আজকে রান্না করছি চিকেন বিরিয়ানি। বিরিয়ানিতে দেওয়ার জন্য এখানে নিয়েছি গোলাপ জল, এদিকে আলু আর ডিম সিদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে সিটি রয়েছে। এটা রয়েছে কেওড়া জল, এটা রয়েছে ফুড কালার, এটা রয়েছে বিরিয়ানি মশলা, এটা রয়েছে মিঠা আতর, আর এখানে রয়েছে এই যে ঘি। আর ভাত রান্নার জন্য আমি হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হলে তারপরে চাল দিয়ে দেবো। তার আগে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ আর ডালচিনি, আর দিয়ে দিচ্ছি দুটো তিনটি তেজপাতা, আর দিয়ে দেব অল্প কয়েক ফোঁটা সাদা তেল। সাদা তেলটা দিলে ভাতটা লেগে যায় না, ভেজা টাটকা ভাত হয়, ভালো হয়। আর দিয়ে দেবো লবণ, দিয়ে দেবো লবণ। সবগুলো ভেজে উঠিয়ে নিয়েছি। এবার ডিম আর পেঁয়াজের বেরেস্তা ওই তেলে ভেজে নেব। ডিমটা এরকম হালকা করে ভেজে নেব। কেউ কাঁচা সিদ্ধ করে এমনি ওই এমনি ডিম দেয়, ভাজে না, আমি ভেজে নিই অল্প করে। সিদ্ধ ডিম আমি দিই না, সিদ্ধ করে এরকম হালকা তেলে একটু ভেজে নিই, তাহলে ভালো হয়। এবার ডিম কটা উঠিয়ে নিয়ে আলু ভেজে নেব। এবার দিয়ে দেবো আলু, আলুটি দিয়ে দেবো অল্প করে লবণ দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। আলুটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার আলুটা আমি উঠিয়ে নেব। আলু উঠিয়ে নিয়েছি, এবার পেঁয়াজের পেঁয়াজটা ভেজে নেব। ওই তেলেই দিয়ে দেবো পেঁয়াজ। ভাতের জল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো চাল। এবার একটু ঢাকা দিয়ে ডেকে দেবো, তাহলে তাড়াতাড়ি ফুটে উঠবে।
একটা জিনিস দিতে ভুলে গেছি, জয়ত্রী আর গোলাপের পাপড়ি বিরিয়ানি মশলার মধ্যে রয়েছিল, এটা দিয়ে দেবো। এটা দিয়ে দিচ্ছি জয়ত্রী। বেরেস্তা ভাজা হয়ে গেছে, এটা ওটা উঠিয়ে নেব। তো আমি রান্না করে নিই, এদিকে ভাত ও পাশে একে একে এবার আমি মশলাগুলো সব দিয়ে দেবো। দিয়ে দেবো জিরে গুঁড়ো, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো আমি অল্প করে দেবো, যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি। আর দিয়ে দিয়েছি একসাথে পেস্ট করে নেওয়া লঙ্কা, আদা আর রসুন আর পেঁয়াজ রয়েছে, হচ্ছে না সব দিয়ে মশলা সব দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ। লবণ একটু অল্প করে দেবো আমি এখন, যেহেতু আমি লবণ দিয়ে মাছগুলো ভেজে নিয়েছি এই জন্য অল্প করে লবণ দিচ্ছি, পরে দেখে আবার লবণ দেবো যদি লাগে। ভাত এদিকে ফুটে উঠেছে, মাংসটা একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে অল্প করে জল দিয়ে কষা কষা করে রান্না করবো। আমি এতে হলুদ দেবো না, যেহেতু বিরিয়ানি রান্না করছি এই জন্য আমি হলুদ দেবো না। মাংস এটা এখন ভালো করে কষিয়ে নিয়েছি, এবার জল ঢেলে দেবো। জল ঢেলে দিয়েছি, এবার ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তাহলে তাড়াতাড়ি মাংসটা সিদ্ধ হবে, তরকারি হয়ে যাবে তাড়াতাড়ি। ভাতটা দেখে নিই, ভাতটা আশি পার্সেন্ট মতো সিদ্ধ করতে হবে, বাকিটা দমে বসালেই যাবে। ভাতটা হয়ে গেছে, আমি এবার ভাতটা ফ্যান ঝরিয়ে নিই। এদিকে মাংসটা প্রায় হয়ে গেছে, ভাত ও ফ্যান ঝরানো হয়ে গেছে। তা আমি এদিকে দুধে কি কি দেবো সেটা গুলে নিই। দেবো হাফ মুটকি মতন কেওড়া জল, দিয়ে দেবো অল্প একটু গোলাপ গোলাপ জল, দিয়ে দেবো দু ফোঁটা তিন ফোঁটা মতন মিঠা আতর, দিয়ে দেবো ফুড কালার। ভালো করে সবটা একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, এবার ভাত আর মাংসটা নামিয়ে নিয়ে আসি। মাংস নামিয়ে নিয়ে এসেছি, ভাতও নিয়ে এসেছি। এবার আমি এই হাঁড়িতে দমে বসাবো। এই জন্য প্রথমে আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি ঘি। এই ঘিটা সমস্ত হাঁড়িতে আগে মাখিয়ে নেব। ঘিটা মাখিয়ে নিয়েছি, এবার দিয়ে দেবো ভাত, এবার দিয়ে দেবো মাংস।
এভাবে আমি সব ভাতে মাংস, আলু, ডিম, বেরেস্তা সব দিয়ে লেয়ার করে নেব। দিয়ে দেবো আলু, দিয়ে দেবো বেরেস্তা, এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা, এবার দিয়ে দেবো দুধ, মিঠা আতর, গোলাপ জল, কেওড়া জল একসাথে। আবার দিয়ে দেবো ভাত। আবারও আমি এইভাবে সব দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প করে ঘি। সবার লাস্টে আবার দিয়ে দিলাম ঘি, গোলাপ জল, কেওড়া জল, দুধ দিয়ে গুলে রেখেছিলাম এটুকু। এবার দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এবার দমে বসাবো। ওদিকে আমি জল দিয়ে দিয়েছি, জল ফুটে উঠেছে কড়াতে। এবার হাঁড়িটা আমি কড়াতে বসিয়ে দেবো। এবার ঢাকনা দিয়ে আগে ঢেকে নিই। আমার সব হয়ে গেছে। এবার আমি হাঁড়ি কড়াতে দিয়ে দমে বসাবো। দমে বসিয়ে দিয়েছি। এবারে নোড়া দিয়ে চাপা দিয়ে দেবো। কুড়ি পঁচিশ মিনিট মতো আমি দম দেবো। ঠিক আছে, নিয়ে এসেছি দম থেকে উঠিয়ে। এই যে বিরিয়ানি।
আমার বিরিয়ানির রেসিপিটা পুরোটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আপনারা আমার মতন করে একদিন বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। আর আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
ছবি।